প্রিয় ফেনীবাসী, আসসালামু আলাইকুম। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পর আমাদের মাঝে ফিরে আসছে পবিত্র ঈদ উল ফিতর। ঈদ মানে আনন্দ, ঈদ মানে খুশি। এই আনন্দ নিয়েই বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে ফেনী জাতীয়তাবাদী আদর্শের সকল সহযোদ্ধাদের এবং দেশ এবং বিদেশের সবাইকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা। আপনারা জানেন, দীর্ঘ পনেরো বছর আমরা এই ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে নিজের ফ্যামিলির সাথে জাতীয়তাবাদী আদর্শের সকল ভাই বোনদের সাথে আমরা ঈদ উদযাপন করতে পারি নাই। ফ্যাসিবাদের বিরুদ্ধে আমরা লড়াই করতে গিয়ে আমরা কোনোদিনও মা বাবার সাথে একসাথে আমরা ঈদ উদযাপন করতে পারি নাই। ভয় আতঙ্কে ছিলাম কখন পুলিশ দিয়ে স্বৈরাচার বাহিনী, ছাত্রলীগ, যুবলীগ এবং আওয়ামী লীগের সন্ত্রাসীরা আমাদেরকে আটক করে এবং আহত করে ফেনী কারাগারে আমাদেরকে ভরে রাখে। জুলাই আগস্টের যে গণ অভ্যুত্থানের খুনি হাসিনার সরকার পালানোর পরে আমরা নিজের ফ্যামিলি সহ জাতীয় আদর্শের সকল ভাই বোনদেরকে নিয়ে ঈদ উদযাপন করতে পারবো বলে আমরা আনন্দিত। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের সকল নেতাকর্মীদেরকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের অভিভাবক, সাংগঠনিক অভিভাবক দেশনায়ক তারেক রহমানের পক্ষ থেকে পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি।